আমরা ছোটবেলায় নানান রকম ভয় পেতাম, জিনের ভয়, ভূতের ভয়, এগুলো বাচ্চাদের থাকেই। তারপরে আমাদের ওই সময়টায় আশির দশকের সেই সময়টাতে ছিল ডাকাতের ভয়। আমাদের আশেপাশের বাড়িগুলোতে প্রায় ডাকাত আসতো। তো আমাদের মনে হতো যে আব্বা বাড়িতে আছেন, বাসায় আছেন, মানে কোনো সমস্যা নাই, আজকে আর কোনো বিপদ আপদ আসবে না। যদিও আমার বাবা নিজে যে খুব শক্তিশালী একজন মানুষ ছিলেন তা না, বরং তিনি শারীরিকভাবে কিছু বিপদগ্রস্ত ছিলেন, সমস্যাগ্রস্ত ছিলেন। আমার বাবার চোখের সমস্যা ছিল। কিন্তু এরকম একজন মানুষও কিভাবে যেন আমাদের সবার খুব শক্তির আধার হয়ে উঠেছিলেন। এবং আমাদের মনে হতো যে আমাদের যত সমস্যাই হোক, যত বিপদই হোক, আব্বা আছেন, উনি সবকিছু সমাধান করে ফেলবেন। আমার আব্বার প্রতি আমার একটি বিশেষ কৃতজ্ঞতা হচ্ছে, কৃতজ্ঞতা জায়গাটি হচ্ছে যে তিনি আমাদের পড়ালেখার ব্যাপারে খুব উৎসাহিত করতেন, কিন্তু কখনোই পড়ালেখা বিষয়টিকে আমার কাছে অন্তত তিনি খুব দুর্বিষহ ব্যাপার হিসেবে তুলে ধরেননি বা খুব কঠিনভাবে তুলে ধরেননি। যে অনেক হয় না যে একটা পড়াশোনাটা একটা অত্যাচার হয়ে যায় শিশুকালে বাচ্চাদের, এবং এটা অনেকটাই অভিভাবকদের কারণেই হয়। কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা কখনোই ঘটেনি। পাশাপাশি উনি আমাকে বা আমাদের সব ভাই বোনদেরকেই সাংস্কৃতিক চর্চার একটা হাতেখড়ি করেছিলেন, যেটি আমার কাছে এখন মনে হয় যে সেই সময় ওনার এই কাজটি আমাদেরকে অনেক দিক থেকে বাঁচিয়ে দিয়েছে এবং আমাদের শৈশবকে অনেক বেশি রঙিন করে তুলেছে। অনেক সমস্যার মধ্যেও আমাদের সেই শৈশবটি অনেক রঙিন ছিল। আমাদেরকে গান শেখাতেন, শেখাতে উদ্বুদ্ধ করতেন, কবিতা পড়াতেন, রবীন্দ্রনাথ নজরুলকে চিনিয়েছিলেন। সেই সাথে আমাদেরকে শিখিয়েছিলেন যে লেখাপড়া করে একজন মর্যাদাবান মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা এখনো অনুভব করি যে আমার বাবার মতো একজন সফল বাবা হিসেবে যদি আমি পৃথিবী থেকে বিদায় নিতে পারি, তাহলেই আমার জীবনটা সার্থক হবে। আমার বাবা আমাদের সেবা নিয়ে, আমাদের ভালোবাসা নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তার ভাষ্যমতে এটি হচ্ছে তার সবচেয়ে বড় অর্জন। আমরাও যেন এই অর্জনটি অর্জন করতে পারি, সেটিই আমার প্রত্যাশা।